নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। এখন মনে হয় খুব জাস্টিফাইড হবে কেমন আছেন সবাই প্রশ্নটা করা, কারণ কখনো রোদ্দুর আর কখনো বৃষ্টি, অতএব সব মিলিয়ে কেমন আছেন সেটা কিন্তু জানা খুব প্রয়োজনীয়। তো আজ আমি যাচ্ছি সোনারপুর। হ্যাঁ, ব্লাড টেস্টের রিপোর্টগুলো সব এসে গিয়েছে। একটু লেট হয়েছিল কারণ মাঝখানে রবিবারটা ওদের রিপোর্ট ডেলিভারিতে একটু প্রবলেম হয়েছিল, সেই জন্যই আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। তো আমি সমস্ত রিপোর্ট পেয়ে গিয়েছি। রিপোর্ট ফলপ্রসূ, সিবিসি খুব একটা প্রবলেমেটিক নয়। তো সকালবেলা আমি আজকে একটু উচ্ছের তরকারি আর মাছের ঝোল রান্না করে বেরিয়ে যাব সোনারপুর। আজকে এমন টাইমে ডক্টর বুকিং পেয়েছি যে আমি কিন্তু যাওয়ার সময় ট্রেনের ঝামেলাটা নেব না, কারণ মায়ের পক্ষে অত না ধাক্কা ধাক্কি করে যাওয়া সম্ভব নয়। কারণ ডক্টর বলেছেন, মানে আমাকে ফোন করে বলা হলো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে যেতে। তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে যদি যেতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাকে সাড়ে দশটা বা পৌনে এগারোটা নাগাদ ট্রেনে উঠে যেতে হবে, আর সেই সময়টাতেও কিন্তু ভীষণ ভিড় থাকে। তো সেই জন্যই আমি কিন্তু যাবার সময় বাসে করে যাব। না, মধ্যমগ্রাম থেকে সোনারপুরের ডিরেক্ট বাস একদমই পাওয়া যায় না। আমি বারাসাত বারুইপুর বাসটি ধরবো এবং কামালগাছি মোড়ে নামবো। আমি ফার্স্ট টাইমই বাসে করে যাচ্ছি, তো কিভাবে যাচ্ছি কি করছি অবশ্যই কিন্তু জানাবো। এখানেও কিন্তু হঠাৎ হঠাৎ বৃষ্টি আসছে, আর বৃষ্টি চলে গেলে এত ভয়ঙ্কর গরম পড়ছে যে চিন্তার বাইরে, মানে গলগলিয়ে ঘাম, যেটাকে বলে অ্যাকচুয়ালি বর্ষাকাল। গরমকালে কিন্তু এই ইস্যু ইস্যুটা একদমই হয় না। গরমকালে লু বয়, ভীষণ পরিমাণে গরম হাওয়া বয়, যার জন্য অবশ্যই হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থেকেই যায়। কিন্তু গরমকালের ক্ষেত্রে প্যাচ পেচে গরমটা একদমই হয় না। বর্ষাকালে বৃষ্টি হওয়া অবধি ঠান্ডা থাকে, তারপর যদি ধরুন বর্ষাকালটা তো ভীষণ আনসার্টেন, মানে মধ্যমগ্রামে বৃষ্টি হচ্ছে তো বিরাটেতে গিয়ে খটখটে রোদ, তো সেক্ষেত্রে মধ্যমগ্রামে বৃষ্টিটা পেরিয়ে যখন বিরাটি ঢোকা যায় বা বিরাটির বৃষ্টিটা পেরিয়ে যখন মধ্যমগ্রাম আসা যায়, তখন মনে হয় শরীরটা যেন একদম তাওয়া পোড়া হয়ে যাচ্ছে। তো সেটা রেজিস্ট করা আমার পক্ষে, কারণ আমি একটু হেলদি ওয়েটেড, সেটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা খুব সেই জন্যে অল্প স্বল্পই একদম সিম্পল রান্না করলাম, যাতে খেয়ে বেরিয়ে সেই রান্না খেয়ে বেরিয়ে কোনো রকম কষ্ট না হয়। আর আমি না তেতো খাবার খাই, আমি তেতো পছন্দ করি, কিন্তু এই পুরনো মান্ধাতা আমলের তেতো নয়। মানে আমার রান্নাগুলোতে একটুখানি একটু মিষ্টিটা বেশি থাকবে, ন্যাচারাল মিষ্টি। যেমন আমি এবারেও উচ্ছে রান্নার ক্ষেত্রে একটুখানি দুধ ইউজ করেছি। এটা আমার নিজের ব্যক্তিগতভাবে এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এটা দিয়ে আমি <clears throat> রুটিও খেয়ে নিতে পারি, পরোটাও খেয়ে নিতে পারি, সব কিছু খেয়ে নিতে পারি। আর একদম হালকা পাতলা করে জ্যান্ত মাছের ঝোল খেয়ে আমরা বেরোবো। কারণ হচ্ছে আমি যেহেতু সকালবেলা একটা বাসে যাব, ট্রেনে গেলে কি হয় অতটা না জার্নি মনে হয় না, কারণ বাস ধরুন পুরো রাস্তা ঘোরাতে ঘোরাতে নিয়ে যাবে, সে এক বিশাল সমস্যার বিষয়। সেই জন্য আর গত দিনের একটুখানি পাঁচমিশালি সবজি ছিল, তো যাই হোক খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। সকালবেলা কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, বেশ ভালো বৃষ্টি হয়েছিল সাতটা থেকে, কিন্তু এখন একদম চাঁদি ফাটা রোদ, মানে বর্ষা যে ঢুকেছে সেটা বোঝাই যাচ্ছে। এবার এই যে প্যাচ প্যাচে বৃষ্টিটার জন্য কি হচ্ছে না, স্কিনটাও পুরো প্যাচ প্যাচে হয়ে যাচ্ছে, মানে গরম বৃষ্টি বৃষ্টি গরম, ওইদিকে দূরে মেঘ জমেছে, এইদিকে খটখটে রোদ, এটা একটা বিশাল প্রবলেম। যাই হোক চলুন আমরা বাস ধরবো। আমার তো খুব একটা আন্দাজ ছিল না যে কি করে কি করব, কিন্তু আমার যতটুকু আন্দাজ হলো যে বারুইপুরে বাসটাই যাবে। জিজ্ঞেস করাতে বললো যে হ্যাঁ আপনাদেরকে কামালগাছি মোড়ে নামিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু যেতে পারবেন। তো যাই হোক বাসে লাকিলি আমরা সিট পেয়ে গেছিলাম, কিন্তু আমার আইডিয়া নেই এই বাসটা পাটুলির ভেতর দিয়ে যাচ্ছিল। যে ডিস্টেন্সটা আমি ম্যাপে দেখলাম যে দশ মিনিটে, সেটা আবার একটু বেড়ে গেল। বাস থেকে নেবে নেবেই কিন্তু আমি অটো পেয়ে গেছিলাম। এই অটোটা আবার নামাতো প্রথমে সোনারপুর, তারপর সেখান থেকে আবার এসে আমাকে সোনারপুর স্টেশন আসতে হতো, কিন্তু অটোওয়ালাকে একটু বেশি চার্জ দেওয়াতে উনি কিন্তু আমাদেরকে নিয়ে চলে এলেন। যাই হোক আমাদের এখানে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে জিনিসপত্র। এখানে খুব একটা ফিস বেশি নয়, মাত্র সাড়ে তিনশো টাকা। ডক্টরের সাথে কথা বলে দেখি উনি কি বলছেন, কেন এই নজিয়া ভাবটা, কেন এই ভমিটিং ভাবটা। তো ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তো অনেকক্ষণ, কিন্তু ডক্টরের ওটি থাকাতে ডক্টর বসতে অনেক লেট করেছেন। ফেরার সময় আমি ট্রেনেই ফিরবো, কারণ সেই সময়টা আমি মোটামুটি ফাঁকাই পাবো যতটুকু আন্দাজ। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারবাবু বললেন ভয়ের কিছু নেই, সবটাই নির্মূল হয়ে যাবে। যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছিল, যার জন্য এই নজিয়া ভাবটা ভীষণ পরিমাণে হয়েছে। আবার চোদ্দো দিন পরে যেতে বলেছেন, আর একটা স্টেরয়েড চালু করেছেন, তিনটে স্টেরয়েড এখন মায়ের চলবে। সেই স্টেরয়েডটার পর কীরকম হিমোগ্লোবিন লেভেল থাকছে, কি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু অবজারভেশনের জন্য আবার আমরা চোদ্দো দিন পরে যাব। তো চোদ্দো দিন পরে আবার যখন যাব, মায়ের কি কন্ডিশন রইলো কি রইলো না, সে সব কিছুই জানাবো। এখন বাজে প্রায় পৌনে তিনটে, এই সময় আমরা ট্রেনে উঠছি।
ট্রেনে উঠে তখন আমাদের মোটামুটি তাতা পড়া অবস্থা। ট্রেন একদমই ফাঁকা ছিল, একদম ফাঁকা ফাঁকা। কারণ আমি চেয়েছিলাম ট্রেনে ফিরবো পৌনে তিনটে থেকে ছটার মধ্যে যদি আমি ট্রেনটা পেয়ে যাই, মানে পাঁচটা অবধি, তাহলে মোটামুটিভাবে ফাঁকাই পাওয়া যাবে। তো সেই জন্যে আমরা কিন্তু ট্রেনে বেরিয়ে এসেছি। এই যে সূর্য প্রায় মাঝ আকাশের কোলে ঢলে পড়েছে। এবারে আমরা ওখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে আমরা ট্রেন ধরবো। আমি দেখলাম শিয়ালদাতে এই মুহূর্তে মাতৃভূমি আছে, তো লেডিস স্পেশালটা আমি নেব না, লেডিস স্পেশালটার পরে যে ট্রেনটা থাকবে সেটাতেই নেব, মানে বনগাঁ মাতৃভূমির পরে যে ট্রেনটা থাকবে সেটাই আমরা নেব। সেই জন্যই আমরা একটু লেট করে নেমেছি, মানে লেট করছিলাম ওখানে। মা বললো একটু মুড়ি মাখা খাবে, কারণ সকাল থেকে ওইটুকু পাতলা মাছের ঝোল ভাত খাওয়ার পরে আর পেটে কিছুই পড়েনি। তো একটু মুড়ি মাখাই খেয়ে একদম ঘামতে ভিজতে যাচ্ছে তাই অবস্থা। তো স্টেশনে খুব একটা ভিড় নেই। এই যে এখন ছটা আট বাজে, এই ছটা দুই বাজে, আর আমরা একটু লেট করেই উঠে মানে ওয়েট করছিলাম ওই ট্রেনটা বেরিয়ে যাওয়ার জন্য। ওই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে এই ট্রেনটা উঠেছি, এটা একদম ফাঁকা, এটাও বনগাঁ কিন্তু একদমই ফাঁকা, একটুও ভিড় নেই বলে আমরা একটু লেট করে মানে উঠলাম। এইবারে আমরা বাড়ির পথে ফিরবো। বিগত চোদ্দো পনেরো দিন পরে আমরা কি হচ্ছে, কীরকম শারীরিক প্রোগ্রেস হচ্ছে সেই সব কিছুই আপনাদেরকে জানাবো। কারণ আর একটা সেকেন্ড স্টেরয়েড স্টার্ট হচ্ছে, অর্থাৎ দিনে এখন তিনটে করে স্টেরয়েড চলবে। তো যা যা প্রোটেকশন নেওয়া, যা যা প্রিকশন নেওয়া, যেভাবে করার সেটা তো অবশ্যই করব। এবং আপনারা খুব অল্প খরচায় এই লিভার ডায়াগনস্টিক সেন্টারে যেতে পারেন। এটা তো লিভার ডায়াগনস্টিক রিসার্চ সেন্টার, এটা বেশ যথেষ্টই বড়। তো যাই হোক, চলো আমরা মধ্যমগ্রামে এসে গেছি। মাকে আজকে আমি আর লাইন ক্রস করাইনি, আজকে আমরা সাবওয়ে দিয়েই যাচ্ছি। এই যে অলরেডি সাতটা সাত বাজে। তো মোটামুটি সারাটা দিনই গেল। এর পরের দিন চেষ্টা করবো যেন একটু বেলার দিকে অ্যাপয়েন্টমেন্টটা হয়, কারণ আজকেও তো সকাল সকাল ছিল বলে বাই বাস গেছি, বেলার দিকে হলে আমরা মোটামুটি ট্রেনটা ফাঁকাই পাই। তো যাই হোক, মোটামুটি বাড়ির পথে এগোচ্ছি। আর আপনারা আশীর্বাদ করবেন আর যেন সব কিছু ঠিক থাকে। ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।